আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি।
স্যার, আমি ইন্ডিয়ার রায়গঞ্জ থেকে বলছি।
হুম।
আমার প্রশ্নটা হচ্ছে কুরআন তিলাওয়াত শোনার বিষয়ে, যে অনেক সময় দেখা যায় যে মানে কোনো কাজ করা হচ্ছে, যেমন বাড়ির কোনো কাজ অথবা লেখালেখির কাজ অথবা ঘুমানোর আগে, তখন হচ্ছে কুরআন তেলাওয়াত শোনার জন্য চালু করা হয়।
হুম।
এইভাবে কি কুরআন তেলাওয়াত শোনা জায়েজ হবে? জাযাকাল্লাহ খাইর।
বারাকাল্লাহু ফিকুম। যদি অঙ্গ প্রত্যঙ্গ কাজ করছে, হাত পা কাজ করছে, ধর পাক শাক করছো, আর সেই সময় কোরআন তেলাওয়াত চলছে, আর নিয়মিত কোরআন মানে শুরু থেকে শুনতে আসো, ঠিকভাবে মনোযোগী হয়ে শুনছো, শুধু অঙ্গ প্রত্যঙ্গগুলি কাজ করছে, তাহলে তো ঠিক আছে, জায়েজ আছে। কিন্তু যদি দেখা যায় যে আমি এই রুম থেকে ওই রুমে চলে যাচ্ছি, মাঝে মাঝে শুনছি আবার মাঝে মাঝে শুনছি না, কোরআন চালিয়ে রেখে দিচ্ছি, কিছু শুনলাম কিছু শুনলাম না, অমনোযোগী হয়ে, তাহলে কোরআন বন্ধ করে দিতে হবে। এভাবে কোরআনের অবমাননা, কোরআন এইভাবে চালিয়ে রাখা ঠিক নয় যে শুনছেন না আর এমনিতে চালিয়ে গল্প করছেন, দুইজন তিনজন গল্প চলছে, হাসাহাসি চলছে, আর এই যে কোরআন তেলাওয়াত, ও মাঝখানে যখন আমরা স্টপ করছি, একটু কথাবার্তা বন্ধ করছি, তখন শুনছি, এটা জায়েজ নয়। তাহলে এইভাবে চলবে না। বোঝা গেছে? বারাকাল্লাহু ফিক।